ধারণা যে আমি আল্লাহর ওলি হইছি গা, হকল শয়তানের কাম কইরা। ঠিক না বেঠিক? পবিত্র কোরআনের অন্য আয়াত আল্লাহ ফরমান, إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা মুমিনদের জান আর মাল জান্নাতের বিনিময় ক্রয় করেছেন। আল্লাহ কিনছেন। মুমিনরা আল্লাহকে দিবে জান আর মাল, এর বিনিময়ে আল্লাহ দিবে মুমিনদেরকে জান্নাত। এটা কোরআন শরীফের কথা না? যার আল্লাহর রাস্তা জেহাদ করণের ইচ্ছা হয় না, এই অবস্থায় সে মারা গেছে, সে মুনাফিক অবস্থা মারা গেছে। এই কারণে আল্লাহর রাস্তা জেহাদ করণের ইচ্ছা মনের ভিতরে থাকতে হবে যে আল্লাহ, কোনো সময় যদি ইসলামের জন্য, তোমার জন্য জেহাদের ডাক আসে, আমি জেহাদ করব। ঠিক না বেঠিক? এই ইচ্ছাটা করতে কোনো পয়সা লাগবো? পয়সা লাগতো না। ইচ্ছার দ্বারা আল্লাহ তাআলা সওয়াব দেয়। এখন আমি আপনাদের সামনে এই যে সূরায়ে বাকারার 207 নম্বর আয়াত, এটার একটা শানে নজুল গতকালকে আমি বলছিলাম, এখন দ্বিতীয় শানে নজুলটা আমি বলবো। আপনারা খেয়াল করে শুনবেন। সাহাবায়ে কেরামের যে ঘটনা, এগুলো অন্তরের মধ্যে ঢুকবার মতন ঘটনা। আমরা যদি মাথাটা নিচু দিয়ে ঘুমাইতে হোক, আর আমি বয়ান করি, কোনো কাম হইতো না। ঠিক না বেঠিক? কথাগুলি শুনতে হইব, বুঝতে হইব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের একজন সাহাবী। তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করছিলেন। যেই সমস্ত সাহাবারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে, তাদের মর্যাদা সবচেয়ে বেশি। তো উনি বদরের যুদ্ধে হারেস নামে এক কাফেরকে হত্যা করছিল।
একদল মানুষ ষড়যন্ত্র করে খুবাইবকে মক্কার মুশরিকদের কাছে বিক্রি করে লাইছে। ওই যে হারেসরে হত্যা করছিল, হারেসের বংশধররা খুবাইবরে কিনছে। কিনছে কি লিগে? আদর করবার লাগি? ওই যে হেরার হারেসরে হত্যা করছে তার প্রতিশোধ নেওয়ার জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনা লাইছে। এটা মক্কাতে। আর বদরের যুদ্ধ হয়েছিল মদিনাতে। তো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করবে এই সিদ্ধান্ত গৃহীত হয়ে গেছে যে ওনাকে হত্যা করা হবে, শুলিতে চড়ানো হবে। তখন ওনাকে আপাতত বন্দি করে রাখছে। যেমন ফাঁসির আসামিরে জেলখানার মধ্যে সেল আছে, সেলের মধ্যে রাখে। সবচেয়ে কঠিন জায়গা হইল সেল। এটা আমার যুক্তির উল্টা। আমার যুক্তি ধরে একটা মানুষটা যখন ফাঁসি দিয়া মাইরে নেবা, তারে কিছুদিন আরামে রাখো, এটা আমার ব্রেইনে ধরে। কিন্তু মানুষের যে কি যুক্তি, এক তো বেটারে মেরে নেব, আবার বেটারে রাখে রে সেলের মধ্যে, এটা যুক্তির উল্টা। মেরে নিলে আর কোনো এত আর কঠিন কোনো বিচার আছে? শেষ বিচার। আর আমার যুক্তি ধরে যাবজ্জীবন কারাদণ্ড আসামি যারা, এরারে মাসে 3 দিন ছুটি দেওয়ার বাজিবার লাগি, বাড়ির থেকে বেড়ায় দিলে আবার জেলখানা থাকব, যদি না এ তখন এটার জন্য আরেকটা সাজা নির্ধারণ করা হবে। ঠিক না বেঠিক? আচ্ছা যা। তে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বন্দি করে দিছে। তো ওনারে তো হত্যা করব। তখন তিনি একটা মেয়ে লোককে বললেন যে তুমি আমাকে একটা খুর দাও, ওই যে চুল যে কাটে কামা খুর, খুর নিচে, যেহেতু উনি এখন মৃত্যুদণ্ড ওনার হবে, উনি শরীর পরিষ্কার করার প্রয়োজন আছে, একটা খুর সংগ্রহ করছে। যে মেয়েটা ওনাকে খুর দিছে, এই মেয়ের একটা শিশু ছেলে বাচ্চা খুবাইবের ঘরে গিয়া ঢুকছে, মহিলা জানে না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাচ্চাটারে আদর কইরা কুলের মধ্যে বসাইছে, খুর কিন্তু খুবাইবের হাতে। মহিলাটা চিৎকার মারছে, যে খুবাইবের কুলে যে আমার বাচ্চা, খুবাইব তো আমার বাচ্চাকে মেরে লিব, খুর তো তার কাছে আছে। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মহিলা, তুমি কি ভয় পাচ্ছ যে তোমার ছেলেকে আমি হত্যা করব? কখনো না। আমরা মুসলমান এমন এক জাতি, আমরা বিশ্বাসঘাতকতা করি না। মেয়েটা শান্ত হয়ে গেলেন। তো এই মেয়েটা বলতেছে, খুবাইবরে যখন এই ঘরের মধ্যে বন্দি করে রাখছে, ওনার হাত পা বাঁধা, এরপর আমি দেখেছি ওনার সামনে আঙ্গুরের একটা সরা, উনি আঙ্গুর খাইতেছে, আঙ্গুর খাইতেছে। কিন্তু এই সময়ে মক্কার কোথাও আঙ্গুরের কোনো সিজন ছিল না। উনি যে সিজন ছাড়া আঙ্গুর খাইতেছে, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা রিজিক। আল্লাহ পারে কিনা? যেমন হযরতে মরিয়ম আলাইহিস সালামকে সিজন ছাড়া আল্লাহ তাআলা ফল খাওয়াইছে, আল্লাহর এই ক্ষমতা আছে। তো মক্কার এরা এখন হুবাইবকে তারা হত্যা করবে। তে হেরেম শরীফের ভিতরে তো হত্যা করা এটা হারাম, এটা এরাও মানে। তখন এরা বলল হুবাইবকে, হিল নামে একটা জায়গা আছে, এটা হেরেম শরীফের এরিয়ার বাহিরে, ওইখানে নিয়ে তাকে হত্যা করা হবে। চুর হইল ইমানটা ঠিক আছে, বালাবাটার মাইরে ওইটার দোষ নাই, আর হেরেমের বীরতে মারলে বললো দোষ। মুফতি হেরা ওনাকে হিল নামক জায়গার মধ্যে নিয়ে গেছে, শুলিতে চড়াবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মক্কার লোকেরা, তোমরা তো আমাকে হত্যা করবা, আমার জীবনের শেষ একটা আবদার, আমাকে 2 রাকাত নামাজ পড়ার একটু সুযোগ দাও। তারা বলল, ঠিক আছে, আপনি নামাজ পড়েন। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 রাকাত নামাজ পড়ছে। আর ওনার থেকেই মুসলমান যাদের ফাঁসি হবে, ফাঁসি রাখে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ কিন্তু দেয় জেলখানার ভিতরে। এটা হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। এই সুন্নতটা এখনো কি আছে? জারি আছে।
চিন্তা করেন, জীবনের শেষ মুহূর্তে দুই রাকাত নামাজ পড়তে চান, নামাজের জন্য কেমন পাগল ছিলেন তারা। তিনি দুই রাকাত নামাজের পরে বললেন, হে মক্কার মুশরিকরা, তোমরা যদি এই চিন্তা না করতা যে আমি মনে হয় যে পেরেশানির মধ্যে পড়ছি, এই পেরেশানিটারে লাঘব করার জন্য নামাজ পড়তাছি, এই কুচিন্তাটা যদি তোমরা না করতা, তা আমি আরো নামাজ পড়লাম। তোমরা মনে করবো যে ডরায়া নামাজ পড়তেছে, ডরায়া নামাজ পড়ছি না, নামাজ পড়ছি আমার আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। ওনাকে শুলিতে চড়ানো হয়েছে, গাছের ডালে ওনারে লটকানো হয়েছে। ওই সময় একটা মুশরিকের হাতে ছিল একটা বল্লম, সে বল্লমটা দিয়া খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে আঘাত করতেছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। যখন বলছে আল্লাহকে ভয় করো, এই মুশরিকের উত্তেজনা আরো বাড়ছে। নাউজুবিল্লাহ, জোরে কর। আল্লাহকে ভয় করে কথা বললে উত্তেজনা যেন না বাড়ে, বাড়লে এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ। কিন্তু সে আরো বারবার ওনার সিনার মধ্যে আঘাত করতে থাকে। এক তো উনি ঝুলন্ত, আবার সিনার মধ্যে, সিনা বুঝেন তো, বুকের মধ্যে কি করতেছে? আঘাত করতেছে। ওই সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ, আমার সালামটা তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ আমার সালামটা রসুলের কাছে পৌঁছায়া দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মক্কাতে, আর খুবাইবরে ফাঁসি দিতাছে না, রসুল হলো মদিনাতে, আর খুবাইবরে ফাঁসি দিতাছে মক্কাতে। হযরতে জিবরাইল সালাম নিয়ে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। রসুল মদিনাতে বসে বসে বললেন, ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও ফেরেশতারা, আমার খুবাইবের সালাম এই মুহূর্তে জিবরাইল আমার কাছে পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ, জোরে কর। ওই সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তারা হত্যা করতেছে, এই খবরটাও আল্লাহ রসুলের কাছে পৌঁছায় দিছে।
উনার লাশ লাকড়িতে ঝুলন্ত। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বলতেছে, আইয়ুকুম ইয়াখতাজিলু খুবাইবান মিন খাসাবাতিহি ওয়ালাহুল জান্নাহ। নবী মদিনাতে বলতেছে সাহাবাদের সামনে, তোমাদের মাঝে এমন কেউ কি আসো যে মক্কাতে গিয়ে খুবাইবের লাশটা ডাল থেকে নামিয়ে নিয়ে আসতে পারবা? এমন কোনো ব্যক্তি আসনি? যদি এমন করতে পারো, ওয়ালাহুল জান্নাহ, তার জন্য হলো জান্নাত। সুবহানাল্লাহ, জোরে কন। অর্থাৎ আমার খুবাইবের লাশটা যদি তোমরা নিয়ে আসতে পারো, এর বিনিময়ে যে নিয়ে আসবে সে জান্নাত পাবে। এটা সাহাবাদের সামনে নবী কথাটা বলছে। তখন হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেন, আমরা দুজন মক্কাতে যাব, গিয়া খুবাইবের লাশ আমরা আনবার চেষ্টা করব। কত বড় সাহস! গোটা মক্কাবাসী হলো মুসলমানের শত্রু, এই শত্রুর ভিতরে যাবে খুবাইবের লাশ আনার জন্য। জানের উপরে রিস্ক আসেনি? আসেনি? রসুল বললেন, ঠিক আছে, তুমি যাও, মিকদাদকে সাথে নিয়ে যাও। তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন খুব সতর্কতার সাথে মক্কার উদ্দেশ্যে তারা রওনা হয়েছে। তারা দিনের বেলা লুকায়া থাকতো, রাত্রের বেলা সফর করত। সারাদিন লুকায়া থেকে রাত্র যখন হইতো তখন তারা মক্কার উদ্দেশ্যে চলত। এইভাবে সফর করে যাইতে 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 মক্কার ওই হিলের মধ্যে গিয়া তারা পৌঁছে। সেখানে গিয়ে দেখে 40 জন কাফের হইল এই লাশটার পাহারাদার। কয়জন? 40 জনে বেড় দিয়া রাখছে, লাশটা যাতে কেউ না নিতে পারে। আর দুইজনে গেছে এই খুবাইবের লাশটা কি করার জন্য? আনার জন্য। আল্লাহর কুদরত, এই 40 জন কাফেরের ভিতরে দিয়া দুইজন গিয়া ঢুকে গেছে গা। ঢুকছে যে 40 জনের কোনো খবর নাই।
এই লাশটা যে ঝুলাইয়া রাখছে 40 দিন গত হয়ে গেছে, কিন্তু এই 40 দিনের ভিতরে লাশটার মধ্যে কোনো পচন ধরেন নাই, বিকৃতি হন নাই। আর এটা আল্লাহ পারবো, পারতো না? একটা লাশ যদি ফ্রিজের মধ্যে রাখে 6 মাস 1 বছর থাকে, এটা মানুষের বানানোর একটা যন্ত্র। এই যন্ত্র দিয়া যদি একটা লাশকে 6 মাস 1 বছর রাখতে রে, আমার আল্লাহ কি আর 40 দিন পারতো না? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 40টি দিন চলে গেল, এই লাশটার শরীরের মধ্যে কোনো পরিবর্তন আসলো না, বিকৃত হলো না। আরেকটা আশ্চর্যের বিষয় হলো, খুবাইবের লাশের মধ্যে একটা জখম ছিল। এই জখমটার মধ্যে খুবাইব এইভাবে ধরে রাখছে, আর এই জখমটা থেকে টপ টপ করে রক্তগুলো পড়তেছে, আমরা সরাসরি দেখছি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রক্তগুলির রং হইল রক্তের, কিন্তু রক্তে থেকে আমরা মেশক আম্বরের ঘ্রাণ পাইতেছিলাম। মেশক আম্বরের ঘ্রাণ এই রক্ত থেকে বের হচ্ছে, আমাদের নাকে লেগেছে। আমরা দুজন খুবাইবের লাশ লাকড়ি থেকে নামাইলাম, ঢাল থেকে নামাইলাম, ঘোড়ার উপরে রাখলাম। ঘোড়ার উপরে উঠাইয়া আমরা মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ওই 40 জন হঠাৎ করে তারা যেন জাগছে, জায়গা দেখে লাশ নাই, খুবাইবের লাশ তো দেখা যায় না গাছে। তারা আশ্চর্য হয়ে গেল, এই লাশ কে বা কারা নিল? আমরা 40 জন পাহারাদার, এর ভিতরে লাশটা কিভাবে গায়েব হয়ে গেল? এই 40টা কাফের গিয়া মক্কার কুরাইশদেরকে বলল, এরে মক্কার লোকেরা, আশ্চর্যের ব্যাপার, খুবাইবরে যে আমরা মৃত্যুদণ্ড দিয়েছিলাম, আমরা 40 জনকে পাহারাদার নিযুক্ত করেছিলাম, লাশটা যাতে কোনো কিছু না হয়, কিন্তু আমরা এখন দেখি লাশ নাই, কে বা কারা লাশ নিয়ে গেছে আমরা বুঝতে পারি নাই। সুবহানাল্লাহ। সাথে সাথে 70 জন কাফের অস্ত্র নিয়ে বের হয়ে গেল। এই লাশটা কোন দিক দিয়ে গেল, কে নিল, কে বা কারা নিয়ে গেল, আমরা যদি চেষ্টা করি ধরতে পারবো।
জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাশ তো আমরার ঘোড়ার উপরে, 70 জন লোক আসতেছে, আমরা দেখে ফেলেছি। তারা যখন চলে আসবে, লাশ তো তারা নিয়ে যাবে, রাখতে পারবো না। আমরা তাদেরকে দেখে লাশটাকে মাটিতে রাখলাম। মাটিতে রাখার সাথে সাথে ওই মাটি লাশটাকে গিলে ফেলছে। লাশটাকে মাটি গিলে ফেলেছে, যাতে বেঈমান কাফিরেরা লাশের উপরে কোনো অপমানজনক কাজ না করতে পারে। হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দুজন অশ্বের উপর আরোহণ করে মদিনায় চলে গেলাম। গিয়ে আল্লাহর রসুলকে সব কথা ভেঙে বললাম। এই কারণে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালিউল আরদ বলতো, মানে জমিন তারে গিলে ফেলেছে। সুবহানাল্লাহ, জোরে কন। হযরতে জুবাইর, হযরতে মিকদাদ আল্লাহর রসুলের সামনে যখন দাঁড়িয়েছিলেন, ওই সময় জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর রসুলের সামনে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, জুবাইর আর মিকদাদ সম্পর্কে আমাদের ফেরেশতারা গর্ববোধ করে। এরা দুজন নিজের জীবন বাজি রেখে মক্কা গিয়েছিল খুবাইবের লাশ আনার জন্য। এমন সাহস কেউ করতে পারে না। এই কারণে আসমানের ফেরেশতারা গর্ব করে এই দুইজন সাহাবাদেরকে নিয়ে, জুবাইরকে নিয়ে আর মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। তখন সাথে সাথে এই দুইজন সাহাবার শানে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 207 নম্বর আয়াত নাজিল করে দেয়। ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد। সুবহানাল্লাহ। এমন সাহস আমরা হবে? হবে না। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবন দিয়া দেয়। এটা সাহাবা একরাম দিছে, দিছে না, দিছে না? এ কারণে হলো খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠ যুগ নবীর যুগ, শ্রেষ্ঠ যুগ হলো সাহাবাদের যুগ। ঠিক না বেঠিক? জোরে কন। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তার বান্দাদের উপর খুব দয়ালু, মেহেরবান। আল্লাহ আমরার উপর আল্লাহর দয়া আসেনি? আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া একটা সেকেন্ড বাঁচবার মতন কোনো ব্যবস্থা নাই। মাছকে যেমন চতুর্দিকে পানি বেষ্টন করে রাখে, আল্লাহর দয়া প্রত্যেকটি মানুষকে এইভাবে বেষ্টন করিয়া রাখছে। এরপর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করি না। يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এটা হলো 208 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। তোমরা ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। এখন ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকন কেমনে, আর শয়তানের পদাঙ্ক কি কি, এটা জানানোর দরকার আছে নি? আল্লাহ বলেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন করবা না? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান প্রকাশ্য দুশমন। এই আয়াতের শানে নজুল আছে। শানে নজুলটা হইল, হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ইহুদিদের মধ্যে বড় একজন আলেম।
সুবহানাল্লাহ, জোরে কন। বড় বিজ্ঞ একজন আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা। ওনার ভাগ্য ভালো, এক সময় রসুলের দরবারে গিয়া কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। উনি যখন মুসলমান হলেন, তখন আগে তো উনি ইহুদি ছিলেন, হযরত মুসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন। আর ওই ইহুদি ধর্মের মধ্যে, মুসা আলাইহিস সালামের ধর্মের মধ্যে সাপ্তাহিক সম্মানিত দিন ছিল শনিবার। কি বার? যেমন আমরা মুসলমানের সম্মানিত সাপ্তাহিক দিন হলো শুক্রবার, আর ইহুদিদের জন্য ছিল শনিবার। আমরা শুক্রবারে সম্মান করি, আর তারা শনিবারে কি করত? সম্মান করত। 2 নম্বর, মুসা আলাইহিস সালামের শরীয়তে উটের মাংস খাওয়া ছিল হারাম। কি ছিল? হারাম। আমরা শরীয়তে উটের মাংস খাওয়া হারাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের একটা কথা আপনাকে বলার জন্য আসছি। এটা হলো, আমি তো আগে ইহুদি ধর্মের মধ্যে ছিলাম। ইহুদি ধর্মের মধ্যে সাপ্তাহিক সম্মানিত দিন ছিল শনিবার। এই দিনটাকে সম্মান করার আদেশ। আর আমনের শরীয়তে সম্মানিত দিন হলো শুক্রবার। কিন্তু ইসলাম ধর্মের মধ্যে তো শনিবারের দিনটারে অপমান করবার কোনো নির্দেশ নাই। আছে? শনিবারের দিনটাকে অপমান করার কোনো নির্দেশ নাই। 2 নম্বর, ইহুদি ধর্মের মধ্যে উটের মাংস হওয়া হারাম, কিন্তু মুহাম্মদ শরীয়তে তো উটের মাংস খাওয়ান ফরজ করছে না, বলে খাওয়ানই লাগবো, ফরজ করছে না কিতা? মুরগির গোস্ত খাওয়ান ফরজ, মুখ মইছে খাইতে বলো হালাল। তে হুজুর, আমরা তো এইভাবে যদি আমরা চলি, যদি আমি শনিবারের দিনটাকে সম্মান করি আর উটের মাংস এটাকে হারাম না মনে করে হালাল মনে করে যদি আমি না খাই, কারণ এটা তো খাওয়ানোর কথা আল্লাহ তো আর ফরজ করছে না, বলে উটের মাংস খাওয়ানি লাগবো। এখন শনিবারের দিনটারে যদি সম্মান করি, কারণ এই দিনটারে তো অসম্মান করবার কথা আল্লাহ বলেন নাই, শরীয়তেও কইছে না, ইসলামও কইছে না। তো এখন যদি শনিবারের দিনটা যদি এটাকে যদি সম্মান করি আর উটের মাংস খাওয়া থেকে যদি বিরত থাকি, তাহলে তো আমি ইসলাম ধর্ম মানলাম, আর এই সুযোগ মতো ইহুদি ধর্মটারও সাথে কইনা তো রাখলাম, তাহলে তো উভয় কুল আমার রক্ষা হইল। সুবহানাল্লাহ। তখন আল্লাহ এই আয়াত নাজিল করছে,
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة।
হে ইমানদারগণ, ইসলাম ধর্ম হল পূর্ণাঙ্গ জীবন বিধান, তার মধ্যে কোনো ত্রুটি নাই, ঠিক না বেঠিক? এই পূর্ণাঙ্গ জীবন বিধানের মধ্যে পরিপূর্ণভাবে ঢুক। কিছু মানবা ইহুদি ধর্মের, কিছু মানবা ইসলাম ধর্মের, এই কাম চলতো না। সুবহানাল্লাহ জোরে কও। ঠিক না বেঠিক? কাজে মানতে হইব ইসলামই পরিপূর্ণভাবে, কিছু এমনে কিছু এমনে, এটা চলতো না, এটা আল্লাহ নিষেধ করে দিচ্ছে। সুবহানাল্লাহ জোরে কন। ইসলাম এটা কোরআন সুন্নাহ মতে পূর্ণাঙ্গ জীবন বিধান হলো ইসলাম।